بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হাফিজ আব্দুর রব। এই ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করে দিয়ে এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের আমল খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিও স্কিপ করে দেখলে আমলের নিয়মটা আপনি সঠিক পাবেন না, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে মন থেকে আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। তো আমলটি কিভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে বলে দিই। এই আমলটি করার জন্য আপনি যে কোনো সময়, যে কোনো অবস্থায়, যে কোনো জায়গায় দাঁড়িয়ে অথবা বসে শুয়ে, যখন আপনার ইচ্ছা, সাধারণত বসে দোয়াটা করলে বেশি ভালো হয়, তারপরেও আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন এবং আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। তো এই আমলটি করার জন্য কোনো কিছুর প্রয়োজন নাই। আপনি সোজাই আল্লাহ তাআলার কাছে হাত তুলবেন। হাত তুললে যতটুকু যা জানেন, দরুদ শরীফ জানেন, ইস্তেগফার জানেন, যেটাই জানেন সেটা আপনি পড়ে নেবেন। পড়ে নিয়ে যদি মোনাজাতে আপনি আল্লাহ তাআলার কাছে চান, তাহলে সরাসরি যদি চান সেক্ষেত্রে আপনার একটু ফায়দাটা কম হবে। আর যদি আপনি এক তসবিহ পড়ে তারপরে আল্লাহ তাআলার কাছে হাত তোলেন, তাহলে খুবই গুরুত্বপূর্ণ, খুবই পাওয়ারফুল হবে। তো আপনি যদি তসবিহ পড়ে আল্লাহ তাআলার কাছে চান, সেক্ষেত্রে আপনি কিভাবে আমলটি করবেন? পশ্চিম দিকে, কেবলার দিকে মুখ করে আপনি বসে যাবেন। পাক পবিত্র হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে হলে ভালো হয়। আর সেটা যদি না হয়, আপনি কাজ করছেন সেই অবস্থাতেই বসে যাবেন। বসে গিয়ে এক তসবিহ, আপনি তসবিহ না থাকলে আঙুলে গুনে গুনে 101 বার আপনি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া রব্বি লাকাল হামদ। আবারও বলছি, ইয়া রব্বি লাকাল হামদ। এভাবে একবার করে পড়বেন আর একটি করে গুটি টানবেন অথবা একবার করে আঙুলে গুনবেন। এভাবে 101 বার হয়ে যাবে যখন, তখন আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলবেন। হাত তুললে আপনার যে মনের আশা, যে বাসনা, যে আকাঙ্ক্ষা, সেটা আপনি চাইতে থাকবেন। ইনশাআল্লাহ খুবই তাড়াতাড়ি, খুবই দ্রুত আল্লাহ তাআলা কবুল করে নেবেন এবং আপনার মনের আশা, আপনার সমস্যা, আপনি মুসিবতে আছেন, টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, শত্রুর আক্রমণ, চতুর্দিক থেকে ঘিরে আছেন, এই সমস্ত কিছুর থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। খুবই সহজ একটি আমল, খুবই কার্যকারী একটি আমল।
এই আমলটি একবার করুন, ইনশাআল্লাহ আপনার সময় বদলে যাবে, আপনার সময় পাল্টে যাবে। এই ছিল আজকের ভিডিও, আজকের আমল, আজকের দোয়া, আজকের ওজিফা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য, গুরুত্বপূর্ণ আমল শেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।